বারাসাতে বিজেপি আইনজীবীদের সাথে নিয়ে হুডখোলা গাড়িতে প্রচার সারলেন বিজেপি মনোনীত প্রার্থী স্বপন মজুমদার। এই দিন বারাসাত লোকসভা কেন্দ্রে বিজেপি নির্বাচনী প্রচারে নেমে স্বপন মজুমদারকে সততার সার্টিফিকেট আইনজীবী তথা বিজেপি নেতা নিমাই রায়ের। মঙ্গলবার সকালে বিজেপি লিগ্যাল ডিপার্টমেন্ট বারাসাত সাংগঠনিক জেলার উদ্যোগে এক সুবিশাল র্যালির আয়োজন করা হয়েছিল। র্যালিতে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে হুডখোলা গাড়িতে চড়ে প্রচার করতে দেখা যায়। পাশাপাশি এই র্যালিতে বিজেপির আইন বিভাগের শতাধিক আইনজীবী সহ বেশ কয়েকটি আইনজীবীদের গাড়ি সারিবদ্ধভাবে অংশগ্রহণ করতে দেখা যায়। বারাসাত কোর্ট থেকে র্যালিটি শুরু হয়। পরবর্তী শহরের বিভিন্ন প্রাণকেন্দ্রে পরিক্রমা সেরে বিধাননগর কোর্টে এসে র্যালিটি সমাপ্ত হয়। বারাসাত লোকসভা কেন্দ্রে নির্বাচনী প্রচারে এসে বিজেপি প্রার্থী স্বপন মজুমদারকে শংসাপত্র দিলেন বিশিষ্ট আইনজীবী নিমাই রায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিমাই রায় আরও জানান, বিজেপি বুঝে শুনেই প্রার্থী করেছে। পাশাপাশি চুরি, দুর্নীতি, অপরাধমূলক কাজের ব্যাখ্যা শাসক দলকে নিশানা করে চড়া সুর চড়ালেন লিগ্যাল ডিপার্টমেন্ট বারাসাত সাংগঠনিক জেলার কনভেনার নিমাই রায়। কি বলছেন তিনি, আপনাদের দেখাবো সেই ছবি। বারাসাত থেকে সত্যজিৎ রায়ের রিপোর্ট, আমার বাংলা নিউজ।
কোর্ট থেকে, বারাসাত কোর্ট এবং বিধাননগর কোর্টের যারা আইনজীবীরা আছেন, এই আমার সঙ্গে ওই বিধাননগর এরিয়ার দুজন আইনজীবী পাশে পাশে বসেও আছেন, আরো সবাই বাইরে আছে। সবাইকে নিয়ে আমরা এখান থেকে শোভাযাত্রা বের করবো। মূলত গাড়িতেই হবে, আর প্রস্তুতি সম্পূর্ণ হচ্ছে।
আজকে এই র্যালিতে কতজন অংশগ্রহণ করবেন বলে আশা করছেন?
25টা মতন আমাদের অ্যাডভোকেটদের গাড়ি থাকার কথা, আর তার সঙ্গে প্রার্থীর গাড়ি বা অন্যান্য যারা সাংগঠনিক কার্যকর্তা আছে তাদের গাড়িগুলো থাকবে।
কতটা আশাবাদী আজকের এই সুবিশাল র্যালি থেকে আপনারা?
আশাবাদী বলতে আমরা তো ভারতীয় জনতা পার্টির সঙ্গে সম্পৃক্ত, তার যে প্রার্থী সেই প্রার্থীর সমর্থনে আমরা আইনজীবীরা এই র্যালি করছি, মূলত মানুষকে এই বার্তা দেওয়ার জন্য যে আমরা আইনজীবীরা আমাদের যিনি ঘোষিত প্রার্থী আছেন স্বপন মজুমদার, তাকে সমর্থন করছি, তার সাফল্য কামনা করছি। আর এবছর আশা করছি ভারতীয় জনতা পার্টি বারাসাত লোকসভা কেন্দ্র জয়ী হবে।
এবার 400 পার, এমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে বিভিন্ন জনসভায় শুভেন্দু।
400 পার, এটা আমাদের একটা স্লোগান, তো আপনারা সবাই শুনতে পাচ্ছেন, কিন্তু এই 400 সাংসদ যদি ভারতীয় জনতা পার্টি পায় তাহলে আমরা যারা ভারতীয় সংস্কৃতি ভাবধারায় বা নিষিক্ত মানুষ, সেই মানুষদের মুক্তির জন্য যে প্রকল্পগুলো ভারতীয় জনতা পার্টি গত 14 সাল থেকে এই 24 সাল অবধি করেছে, তার একটা মানে একটা বলতে পারি যে একটা খুব মানে খুব দামি কিছু সিদ্ধান্ত, কিছু বিল পাস ইত্যাদি, সেগুলো হতে পারবে। তো স্বাভাবিকভাবেই আমরা সবাই চাইব যে মানুষের সেই মুক্তির জন্য আমাদের বহুদিনের লালিত সেই স্বপ্নগুলো যাতে বাস্তবায়িত হয়, তার জন্যে সেই 400 পার হয়ে যাওয়ার সংখ্যা সাংসদের, সেটা যাতে হয় এবং ভারতীয় জনতা পার্টি যাতে সেই শক্তি পায়, যাতে আমরা এই ভারতীয় সংস্কৃতির যে মানুষেরা জন্ম জন্মান্তর ধরে আমাদের মানে পূর্বপুরুষেরা যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নগুলো যাতে বাস্তবায়িত হয়, সেটা সাকার হবে, সেটা সাফল্য লাভ করবে।